নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আর এই শীতে আশা করছি সকলে খুব একটা ভালো নেই, কেননা আমি ভালো নেই। এত ঠান্ডা পড়ছে কি বলবো। তো সকাল সকাল যাই হোক উঠেই সমস্ত কাজ সেরে নিয়েছি বাইরে, তারপরে ঘরে চলে আসলাম। এসে আমি খাটের ওপরটা ভালোভাবে গুছিয়ে নিলাম। কিছু এলোমেলো হয়েছিল কাপড় চোপড়, সেগুলোকেও আগে ধুয়ে দিলাম সোফার উপরে। তারপরে আমি ছেলের বই খাতাপত্র সব একেবারে কি বলবো এলোমেলোভাবে ছড়ানো ছিটানো ছিল, তো সেগুলোকে আগে ঠিক করলাম। তারপরে আমি লেপ আর ব্ল্যাঙ্কেটটা ঠিকভাবে গুছিয়ে রাখলাম। যেহেতু আজকে খুব ঠান্ডা পড়ছে সেই জন্য আর বেশি পরিপাটি করলাম না, কেননা অতটা পরিপাটি করতে একদমই ইচ্ছা করছে না। যা কিছু করব না কেন সব কিছু একদম অল্প সময়ের মধ্যে, কিছুই ভালো লাগছে না ঠান্ডার মধ্যে, সেই জন্য আর কি। তো যাই হোক আমি একদম ঝাঁটা দিয়ে দুমদাম দুমদাম করে বাড়ি দিয়ে নিলাম। তারপরে আমার সমস্ত কাজগুলোকে একে একে সেরে নেব। তো যাই হোক নোংরাগুলোকে একদম ফেলে নিয়েছি। তারপরে আমি এবারে আবারও উঠে পড়লাম, উঠে একদম পুতুলটাকে ভালোভাবে ধুয়ে দিলাম, কেননা আর কিছু গোছানোর নেই, যা গোছানোর আছে অন্যদিন গোছাবো। আর এদিকে ছেলের ড্রয়িং খাতাটা পুড়ে তুলাম, যেহেতু আজকে শিখতে যাওয়া আছে সেই জন্য আর কি। তারপরে আমি রান্নাটাও সেরে নিলাম ঝটপট করে। আমি আগে মশলা করে ধুয়েছিলাম, তো ঝটপট করে মাংসটা রান্না করে দিয়ে দিলাম, কেননা আজকে দেরি হয়ে গেছিলো একটু রান্না করতে। ভাত হয়ে গেছিলো, শুধু মাংসটা রাঁধতে যা দেরি হয়েছিল, কেননা মশলা আগে থাকতে করা ছিল বললাম তো তোমাদের। তো আজকে দুই রকমের পদ হবে, মাংস তো হয়েছে দেখতে পাচ্ছ, তারপরে পাবদা মাছও আনা হয়েছে। পাবদা মাছটা আনা হয়েছে আমার জন্য, কেননা আমি মাংস খাবো না, আমার মাংস খাওয়া নিষেধ আছে, সেই জন্য আর কি আমার ওষুধ চলছে। তো তারপরে আমি ছেলেকে খুব সুন্দর করে মাখিয়ে খাইয়ে দিলাম। ও কষা মাংসটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য এক পিস ওর জন্য তুলে রেখেছিলাম, সেটাকে ভালোভাবে মাখিয়ে খাইয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, তারপর আমি ছেলেকে ভালোভাবে খাইয়ে দিয়ে ওকে ঘরে ধুয়ে এসে পাবদা মাছটাকে ভালোভাবে কেটে একদম বেছে ধুয়ে নিয়েছি। তো এবারে লবণ হলুদ মাখানোর পালা, তো আমি লবণও দিয়ে দিয়েছি, এবারে হলুদও দিয়ে দেব। হলুদটা দিয়ে দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নেব। আর আজকের মাছগুলো সত্যি দেখতে খুব সুন্দর লাগছিল, আর দেখে যেমন মন ভরছিল, খেতেও অনেকটা টেস্টি হবে মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে আমি লবণ হলুদটা মাখিয়ে ধুয়ে দিলাম। এইবারে আমি একে একে ভেজেও নেব, কেননা আমার আজকে এতটা মাছ মনে হয় লাগবে না, কেননা আমি খাবো সেই জন্য আর কি। তো এখনও মাছটাকে উল্টানোর মতো হয়নি, তো আর একটু পরেই উল্টাচ্ছি। তারপরে আমার মতো একদম হালকা পাতলা ঝোল করে ফেললাম তিনটি মাছ দিয়ে, কেননা শুধু আমি খাবো সেই জন্য। তারপরে ছেলেকে নিয়ে চলে আসলাম, এই যে ও ছবি আঁকা শিখতে এসেছে, তো সেখানে আমি এসে বসে আছি, আর ও ওই যে ওইদিকে ছবি আঁকাচ্ছে।
আর এদিকে দেখো কি সুন্দর কতগুলো পাখি বসে আছে। আর দূরে ওই নারকেল গাছটা দেখতে পাচ্ছ, পাতায় একদম সারি সারিভাবে শালিক পাখিগুলো বসে আছে। তারপরে সবুজ ক্ষেতের মধ্যে দেখো কত সুন্দর কতগুলো বক বসে আছে। আর আমি আর ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি। ও যে এবার ছুটিও হয়ে গেছে, আমরা ঠান্ডার মধ্যে একদম মা ছেলে মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এসে একদম লেপের মধ্যে পা ঢুকিয়ে দিয়ে দেখো বড় হাঁড়ি নিয়ে বসে পড়েছি। হাঁড়ির মধ্যে কি আছে বলো তো? এই যে দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা দিয়ে আমরা চা খেতে শুরু করে দিয়েছি মা ছেলে মিলে। আমার তো পাঁপড় ভাজা দিয়ে চা খেতে খুব ভালো লাগে। তোমরা হয়তো নতুন শুনছো তাই না, পাঁপড় ভাজা দিয়ে আবার কে চা খায়, কিন্তু আমি খাই। বন্ধুরা তোমরাও একটু ট্রাই করে দেখো, আমার তো খুব ভালো লাগে, তোমাদের জানে না কেমন লাগবে। সাথে আমার ছেলেও যোগ দিয়েছে। আর এই ভিডিওটি কেমন লাগলো?